মার্কিন নাগরিক হয়েও এমপি, জমি দখল, হত্যা ও শত কোটি টাকার দুর্নীতিতে অভিযুক্ত সোবহান গোলাপ। মার্কিন নাগরিকত্ব গোপন করে দুই হাজার আঠারো সালে জাতীয় নির্বাচনে সংসদ সদস্য হন আওয়ামী লীগের প্রচার সম্পাদক আবদুস সোবহান গোলাপ। রাজনৈতিক প্রভাব খাটিয়ে মাদারীপুরের চাঁদাবাজি ও জমি দখল করে পরিচিত হন ডন হিসেবে। দুই হাজার তেইশ সালে যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কে তার নয়টি বাড়ি ও একশো কোটি টাকার অবৈধ সম্পদের তথ্য প্রকাশ পায়। তবে অভিযোগ উঠলেও তৎকালীন সরকার কিংবা দুদক কোনো ব্যবস্থা নেয়নি। জানা যায়, শেখ রেহানার ঘনিষ্ঠ হওয়ায় গোলাপ রাজনৈতিক প্রভাব খাটিয়ে পার পেয়ে যান। এরপর পাঁচই আগস্টের পর গোলাপের বিরুদ্ধে জমি দখল ও হত্যাসহ নানা অভিযোগ একাধিক মামলা হয়। দুদক একশো পঞ্চাশ কোটি টাকার দুর্নীতি মামলা তার বিরুদ্ধে চার্জশিট দেয়। গত বছর তেইশে আগস্ট দেশ থেকে পালানোর সময় তাকে আটক করা হয়। নির্বাচনী আইন লঙ্ঘন, দুর্নীতি, জমি দখল, হত্যা সব মিলিয়ে একজন সংসদ সদস্যের বিরুদ্ধে এত অভিযোগ থাকা সত্ত্বেও রাজনৈতিক ছত্রছায়ায় তিনি এতদিন রক্ষা পেয়েছেন। মার্কিন নাগরিকত্ব গোপন করে এমপি হওয়া থেকে শুরু করে শত কোটি টাকার দুর্নীতি পাহাড় সব মিলিয়ে সোবহান গোলাপ এখন দেশের সবচেয়ে আলোচিত বিতর্কিত রাজনৈতিক চরিত্র। সমতট ডেস্ক, ঢাকা।